সৌদি আরবের সুনাম ধন্য কোম্পানি, ইয়েস, সৌদি আরবের সুনাম ধন্য কোম্পানি সামাসকো। সামাসকো কোম্পানি সম্পর্কে যদি জানতে চান বিস্তারিত ডিটেলস, তবে আপনারা গুগলে সার্চ করতে পারেন অথবা আপনারা ইউটিউবে লিখতে পারেন সৌদি আরবের বিশ্ববিখ্যাত কোম্পানি সামাসকো। এই সামাসকো কোম্পানিতে যারা যেতে চান, 100% ডাইরেক্ট কোম্পানি, কোম্পানি আপনাকে আকামা করে দিবে। যারা টেনশনে থাকেন আকামার জন্য রাস্তা রাস্তায় ঘুরে বেড়াতে হবে, চাকরি নাই, ঘুরবেন কোথায়, যাবেন কোথায়, কাকে খুঁজে পাবেন, ফোন ধরবে কিনা, এমন কোন রকমের টেনশন ইয়েস আপনাকে করতে হবে না। সামাসকো কোম্পানিতে যদি যেতে চান, 21 বছর থেকে 30 বছরের টকবগে যুবক লাগবে, হালকা জ্ঞান থাকতে হবে, বিবেক থাকতে হবে, শিক্ষা থাকতে হবে। আপনি নিশ্চিন্তে থাকেন, এই কোম্পানিতে যদি একবার যেতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবিকার শিখরে পৌঁছাবেন। এই সামাসকো কোম্পানিতে যদি কেউ যেতে চান, তবে আমাদের হাবিব ট্রাভেলসে যোগাযোগ করতে পারেন। আপনার বাসস্থানের ব্যবস্থা করবেন, আপনার ইকামার ব্যবস্থা করবেন, আপনার টেনশন নাই যে ইকামা কে করে দিবে। প্রতি বছর বছর একামা লাগায় দিবেন এবং আপনি বাংলাদেশে যদি আসতে চান, আপনার আসা যাওয়ার জন্য টিকিট দিবেন, খরচ দিবেন। এবং আপনি কোনো কারণে অসুস্থ হয়ে গেলে, সিক, আপনি যদি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করে ফেলেন, কোটি টাকাও যদি খরচ হয়ে যায়, তবে সেটাই সামাসকো কোম্পানি বহন করবে। অতএব যারা সরাসরি কোম্পানিতে ডাইরেক্ট চাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের হাবিব ট্রাভেলসে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস পাঠিয়ে দিন, ঠিকানা চলে যাবে, সরাসরি অফিসে এসে কথা বলুন। সামাসকো কোম্পানিতে আপনাকে স্বাগতম।
بهمة يديه وبشدة عزومة يرفع راية هل التوحيد، ما يعرف للحلم حدود، وطموحه يوسع مداها ويمتد إلى عالي سماها، يوفي الكلمة ويحقق الرؤية من أولها لتاليها. وطن طبعه يعتلي القمم، وانت طبعك طبع الوطن. سماسكو، معا نبني اليوم ونرسم الغد.